আমি ঘাটালের বুকে ভিডিওগুলো বেশি করে থাকি, তো অনেক মানুষের কিন্তু ফলোয়ার আছে ঘাটালের বুকে প্রচুর, যারা বড় বড় হাইফাই মানুষ, কে দশ বছর কে পনেরো বছর কে পাঁচ বছর ভিডিও করছে, তাদের দিকে
ইনভাইট করে গেলাম চৈত্র মাসের চার তারিখে আমার বাড়িতে কালী পুজো, আপনার পায়ের ধুলো।
না কষ্ট, ঝড় বৃষ্টি, তুই রেনকোট পরে আমরা দুজন কোথায় কোথায় ভিডিও করতে গেছি,
এক তিন তাউড়ির বেগুন বাড়ি গেছিলাম, চড়কা পড়ে মানে দুজনে মরে, চড়কা পড়ে দুজনেই মরে যেত।
চরকা পড়ছে চোখের সামনে, তা ফোন করে করে দেখো কিছু নয়, এমনি মেয়েদের নিয়ে ভিডিও করে ওদের জ্বালা হিংসা, আমাদেরকে কেউ চিনে না এরকম।
ভাই প্রিয় দর্শক, আমার বাড়িতে কালী পুজো। তো দেখুন আমি কাউকে ফোনে নিমন্ত্রণ করিনি, তাই আগে থেকে এখনো অনেক বাকি পুজো। তাই আমার বন্ধু বান্ধব যে সকল কাছে যে সকল বন্ধুদের সাড়া পাই কোথা হয়, তো তাদেরকে আমন্ত্রণ করার জন্য আমরা কালকেও বেরিয়েছিলাম, আজকেও বেরিয়েছি শ্যাম ভাই। তো চলো আমার সাথে দেখতে পাচ্ছেন আমার সোমা রয়েছে এপাশে, আর আমার লক্ষ্মী গাড়ি রয়েছে। তো আর এপাশে আমার দেখতে পাচ্ছেন দোলন রয়েছে। আমরা একদম এই রাস্তা দিয়ে দেউলা হয়ে একদম বিভিন্ন জায়গায় যাব। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। আর ফুল বাগানটাও দেখুন অসাধারণ। দর্শক আমাদের আজকেও আমরা বেরিয়ে যাচ্ছি একদম গ্রাম দিয়ে বেরিয়ে যাচ্ছি দেউলার দিকে। দেউলা হয়ে আমরা একদম প্রয়াগ, ক্ষেত্রহাট, আদার্স সব জায়গায় যাব, গিয়ে সবাইকে নিমন্ত্রণ সারবো। তো ওখানে আরও সুন্দর সুন্দর মন্দিরগুলো রয়েছে, অনেক দিনের পুরনো পুরনো মন্দির। আপনাদেরকে সেই এই ভিডিওর মাধ্যমে মন্দিরগুলোও দেখাবো। যারা আমাদের দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখেন আপনারা দেখতে পাবেন যে এখানেও মন্দিরগুলো কত সুন্দর সুন্দর রয়েছে। তো আমি ফার্স্টে এখানে আপনাদেরকে দেখাই, এটা একটা শ্মশান কালী, এখানেও কিন্তু খুব জাগ্রত পূজা হয়। আর সামনেই কিন্তু রয়েছে শ্মশান, সেই শ্মশানে বহু মানুষকে বহু মানুষকে পোড়ানো হয়। দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে দেখাচ্ছি শ্যাম ভাই এই ভিডিওর মাধ্যমে। শ্মশানটা দেখুন, এটা একদম পুলসিটার বহু পুরনো, আমরা ছোটবেলা থেকে দেখে আসি এই শ্মশান সবসময়। তো আমরা এটা একদম পুলসিটা ক্লাবে চলে আসলাম। পুলসিটা থেকে দেউলার থেকে যে রোডটা আসছে, রোডের দিকে না ভেঙে আমরা একদম কুমারহাটের দিকে চলে যাচ্ছি। আর এই কুমারহাটে কিন্তু ভাই আর মাত্র কয়েকদিন পরেই কিন্তু ডিজে ডিজে মানে মায়ের গান উপলক্ষে কিন্তু একদম বিশাল ধামাকাদার অনুষ্ঠান হয়। সেটা শ্যাম ভাইয়ের যারা প্রোফাইলে দীর্ঘদিন ধরে যারা ফলোয়ার্স রয়েছেন নিশ্চয়ই আপনারা জানেন এই সেই কুমারহাট। আর এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু বক্স একটা লাটে। আরও দেখাবো, এখানে কিন্তু চার পাঁচটা কিন্তু মানে সেট আপ আছে। এখানে একটা আছে, ভিতরে একটা রয়েছে, আর এখানে একটা মনসা মন্দিরের কাছে রয়েছে। বিভিন্ন জায়গায় কিন্তু বাজে। তো এই এখানেও কিন্তু একটা সেট আপ বাজে বক্সের। এই যে মনসা মন্দির রয়েছে, আপনারা আগলেই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখানেই একটা সেট আপ লাটানো হয়। তো আমরা চলো কুমারহাট দিয়ে একদম ছাড়িয়ে যাচ্ছি আমরা প্রয়াগের দিকে। তো যাওয়ার পথে ডান দিকে দেখতে পাচ্ছেন, ডান দিকে একদম এটাই হচ্ছে সেই কুমারহাটের মন্দির এবং খুব বিখ্যাত। এখানে মনসা পুজো এবং হচ্ছে মা মনসার পুজো হয়, মায়ের গান হয়। তো এই জায়গাটাও আপনাদেরকে আসার সময় একটু দেখিয়ে দেবো। তো চলুন আমরা আগে আমন্ত্রণটা সেরে আসি, তারপরে আপনাদের কিছু আরও কিছু কিছু জিনিস দেখাবো। গলাটা খুবই ধরে আছে বন্ধুরা, শরীরটা খুবই খারাপ। বন্ধুরা এই মাত্র আমরা এখানে আসলাম ওয়ালেসটা এদিকে বাড়ি না, তো এখান দিয়ে আমরা নিমন্ত্রণ ছাড়বো একজনকে, মানে করব, তারপরে আমরা আরও বিভিন্ন জায়গায় যাব, আপনাদেরকে দেখাবো। তো চলে এসেছি আমরা এই মুহূর্তে প্রয়াগে। তো প্রয়াগে এসেছি, দেখতে পাচ্ছেন। এখান থেকে এবার আমরা ফোন করব দাদাকে, দাদা বাড়ি আসবে, তারপরে ওনাকে কার্ড দিয়ে কালী পুজোর আমন্ত্রণটা করে দেবো। তার আগে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রামের আটচালাটা দেখুন, খুব সুন্দর গ্রামের আটচালা। এখানে শীতলা আর মনসা পুজো হয়, বিশাল ফেমাস। তো শ্যাম ভাই সেটাই আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে।
বন্ধুরা, শ্যাম ভাই দরজায় এসে ফোন করছে।
হ্যাঁ, দরজাটা আটা আছে বন্ধুরা। তো দুপুর টাইমে এসেছি, কেন খাওয়া দাওয়া করে দোকানটা বন্ধ করে। আর খুব ভালো লাগলো এখানে এসে যে এনার ঘরে এত সরু সরু ধানের চাষ হয়। ভাই এটা একটা আলাদা পুরো পুরো একদম মানে এটা এ দুধের সস চাল মনে হচ্ছে। হ্যাঁ, কোথায় আছেন? চলে আসুন, চলে আসছি। হ্যাঁ হ্যাঁ, তো চলে এসেছি ভাই কার্ড নিয়ে, এবার আসছে, আসার পরেই আমরা ওনাকে কার্ডটা দিই। তো লক্ষ্মী সেখানে দাঁড়িয়ে রয়েছে, আর এখানে মা লক্ষ্মী, আর সেখানে আরেকটা মা লক্ষ্মী দেখতে পাচ্ছেন চলে গেছে। আর অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে, বাবু আসছে, আসার পরে ওনাকে আমন্ত্রণ করা হবে। আর দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুব শিগগিরই মধ্যে এই গেটটা খোলা হবে। দেখুন গেটটা আস্তে আস্তে খুলে গেল। তো সরাসরি দেখাচ্ছি। তোমার বাবা আছে ভিতরে? হয়তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিতর থেকে আসছে, আপনাদেরকে দেখাই সরাসরি এই ভিডিওর মাধ্যমে। অনেকটাই দুপুর টাইম এসেছে। দাদা আপনাকে একটু ডিস্টার্ব করলাম দুপুর টাইমে, আর আমি হচ্ছে মানে দোকানদার লোক তো, বেরিয়ে আসো এদিকে আলো। হ্যাঁ, দুপুর টাইম না হলে দেখা হয়নি। তো এই দেখতে পাচ্ছেন আমাদের দাদা ভাই, ওনাকেই আমি নিমন্ত্রণটা করতে এসেছি। তো তার বন্ধুরা আপনারা দেখলেন আমাদের বাড়ি থেকে আমরা এসেছি প্রয়াগ গ্রামে, আর আমাদের দাদার নাম হচ্ছে পীযূষ বাবু। তো চৈত্র মাসের চার তারিখে আমার বাড়িতে কালী পুজো, ঠিক আছে? আপনার আর আপনার দাদার, মানে আপনার নাম পীযূষ দা, আমি দাদাকেও দোকানে ডেকেছি, সে বাড়িতেই আসার কথা ছিল, সে মানে হচ্ছে বললো যে আমি বাড়িতে নেই, বিভিন্ন কাজের সাইটে রয়েছে আর কি, দূরে দোকানে যাবে, আমি তাকেও কার্ড দেবো স্পেশাল করে, কিন্তু আমি তবুও একবার আপনার সাথে আপনার দাদাকে আমি ইনভাইট করে গেলাম চৈত্র মাসের চার তারিখে আমার বাড়িতে কালী পুজো, আপনার পায়ের ধুলো পড়লে আমি খুব খুশি হব। আর দেখতে পাচ্ছেন দাদা অবশ্যই যাবেন, দাদা খুব ভালো মানুষ, মনের মানুষ, খুব ধন্যবাদ। আমরা যাদের দিকে ভালোবাসা পাই যাদের থেকে, তাদেরকেই আমরা খুঁজি, তাদের সাথেই মিশি। ধন্যবাদ পীযূষবাবু, অবশ্যই আসবেন কিন্তু।
ঠিক আছে।
আমরা এই মুহূর্তে একদম সেই ক্ষেত্রহাট পাড়িয়ে চলে যাচ্ছি খনাটির উদ্দেশ্যে। আর এখানেও মন্দির ফন্দির দেখতে পাচ্ছেন অসাধারণ। তো চলো আমরা একদম প্রায় দুপুর কটা বাজে, সাড়ে তিনটা সাড়ে বাজতে যায়। তো চলো আমরা একদম বেরিয়ে যাচ্ছি খনাটির উদ্দেশ্যে। যাচ্ছি কিন্তু কালী পুজোর আমন্ত্রণ করতে অঞ্জনের বাড়িতে। তো দেখতে পাচ্ছেন এটাও একটা রাস্তা, একদম খনাটি যেতে হয়। তো অনেকেই ভাবে হয়তো অঞ্জনের ঘরটা মনে হয় ঘাটালে, না অঞ্জনের ঘর ঘাটালে নয়, অঞ্জনের ঘর খনাটিতে। তো চলো আজকে তোমাদেরকে ওদের ওর বাড়িটাও আমি অঞ্জনের বাড়িটাও আপনাদেরকে দেখিয়ে দেবো, তো তাদের তোমরা বুঝতে পারবে। কেন অনেকেই ভাবেন হয়তো যে ওর বাড়ি পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর নয়, ওর বাড়ি পূর্ব মেদিনীপুরে। তো দেখতে পাচ্ছেন আমরা একদম সেই চাপদা ফাবদা ছাড়িয়ে চলে এসেছি চলে যাচ্ছি একদম খোনাটির উদ্দেশ্যে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা খোনাটি আসবো। আর এই রাস্তায় গেলে খুব হরেন মেরে যেতে হবে, কেন সিঙ্গেল রাস্তা এবং খুব সরু, অনেক মানুষ যাতায়াত করে এবং সামনাসামনি অনেক বাড়ি রয়েছে, তো সেই জন্যই কিন্তু হরেন মেরে যাওয়াটাই ভালো হবে, বেস্ট হবে। তো দেখতে পাচ্ছেন আমরা একদম খোনাটি বাজারে চলে এসেছি। একদম বন্ধুরা দুপুর টাইমে কিন্তু পুরো ফাঁকা ফাঁকাই থাকে। আর এইখানে কিন্তু সন্ধ্যাবেলা হলে যত মার্কেট, সবজি মার্কেট, আদার্স যাবতীয় কিন্তু আপনারা বাজার বসে এখানে আপনারা সব কিছুই পেয়ে যাবেন। তো কেন অনেক দূর দূরান্ত মানুষ যারা চাষবাস করে এখানে কিন্তু তারা সবজি ফবজি নিয়ে এসে বিক্রি করে। আর দেখতে পাচ্ছেন এই সামনেই অঞ্জনের বাড়ি, এই যে লরি টেকারটা আসছে এখানেই বাড়ি। তো অঞ্জনের বাড়ি চলে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি, এটাই বাড়ি অঞ্জনের। তো চলো এখান দিয়ে এবার আমরা ফোন করবো, লাভো। তো বন্ধুরা এখানে চলে এসেছি, এবার এখানেও কার্ড বের করছি অঞ্জনের কোনটা আছে, অঞ্জনের এটা এটা এই কার্ডটা আছে অঞ্জনের। তো চলো এখানে ওর বাড়িতে যাবো, এবার ওকে ফোন করবো এখান থেকে, কেন খুব ব্যস্ত মানুষ তো সবসময় থাকে না, শুটিংয়ে বেরিয়ে যায়, তো সেই জন্য। তো অ্যাকচুয়ালি কিন্তু খুবই ভাগ্যবান অঞ্জন ছিল না, শুটিংয়ে বেরিয়ে গিয়েছিল একদম, মানে তিনটায় টাইম দিয়েছিল, এখন প্রায় পৌনে চারটা বাজছে। কোথায় শুটিং ছিল
শুটিং ঠিক নয়, কিছু মানুষ পেছনে লাগছে,
কেন?
কিছু মানুষ পেছনে লাগছে কারণ ঘাটালের দিকে ভিডিওটা বেশি করি তো, যারা যাদের চ্যানেল বিশাল চ্যানেল তাদেরকে মানুষ চিনে নি। তো আমি একটু মেয়ে টেয়ে একটু ভিডিও করি, তো মেয়েরাও পছন্দ করে, ভালোবাসে, ভালোবাসা দেয় ঘাটালের তরফ থেকে। তো কিছু লোক অন্য টাইপের কিছু ভিডিও করে ছাড়ার চেষ্টা করলো, তা দেখতে বলতে গেলাম, তো সেখানে গিয়ে দেখলাম প্রচুর ঝামেলা, গন্ডগোল, মানে কিছুই গন্ডগোল কিছুই নেই, পায়ে পা তুলে হিংসা, ঝগড়া।
তবে মানুষ যখন আগিয়ে যায়, মানুষ যখন উঁচুতে উঠে যায়, তখন কিন্তু মানুষকে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। একটা গাছ যখন ছোট থাকে তখন কিন্তু মানুষকে হেল্প করে না, যখন গাছটা।
চ্যানেল দিয়ে একটা কথা আমি বলতে চাই, চার চাকা বড় যে লোডিং গাড়ি, লোডিং গাড়ি দিয়ে আমাকে চাপা দিয়ে দেবে, ফোন করে থ্রেট দিচ্ছে, গালাগালি, চাপা দিয়ে দেবে, মেরে দেবে, এরকম সব কথা ফোন করে করে দেখো কিছু নয়, এমনি মেয়েদের নিয়ে ভিডিও করে ওদের জ্বালা হিংসা, আমাদেরকে কেউ চিনে না, এরকম।
তবে অ্যাকচুয়ালি আমি বলতে চাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখুন কাউকে হুমকি দেওয়াটা উচিত নয়, বিশেষ করে আবার যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছে, জানেন না আপনারা যে কতটা খারাপ হতে পারে। তো যাই হোক, অঞ্জনদার বাড়িতে এসেছি। তো ভাই অনেক দিন অনেক অন্য জায়গায় গেছিলো, খুব কষ্টের মধ্যে রয়েছে, আর দুপুর থেকেই বেরিয়ে গিয়েছিল। তো চলুন ওনার সাথে কথা বলবো, আগে একটু উনি ফ্রেশ হয়ে যাক। দেখা না রে তাকে দেখা।